আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি পার্টি ওয়্যার কালেকশন, একেবারে original Pakistani bridal party wear wedding collection নিয়ে আসি। আমরা কথা না বাড়িয়ে চলে যাবো লাভিশের কালেকশন নিয়ে আসি, সিলেক্টেড ডিজাইন, একটা ডিজাইনে চারটে করে কালার পাবেন, ঠিক আছে? একটু খেয়াল করবেন, এগুলো কিন্তু লাভিশের সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আশা করছি আমরা। এই যে দেখুন, সো ফার্স্ট কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার চার্ট থাকছে, কিন্তু একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন একেবারে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। হ্যাঁ, স্টোন থেকে পাল থেকে শুরু করে জারদুসি থেকে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর নিচে দামানটা দেখুন খুব সুন্দরভাবে টার্সেল ম্যাচিং করে করা আছে, টার্সেল দিয়ে সুপার কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে, একদম লাক্সারি শিফন ফেব্রিকের মধ্যে পাবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিতে কিন্তু মোটা ভুলবেন না, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা টার্সেল দিয়ে দিয়েছে ম্যাচিং করে। আর এটা হচ্ছে স্লিভস এর কাপড়, এই যে একটু দেখে নিন। আমি আবারও বলছি, এগুলো অরিজিনাল পাকিস্তানি লাভিশের সিলেক্টেড ডিজাইন। এই যে দেখুন সুপার একটা স্লিপের কাপড়, হ্যাঁ, স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। আর এটা হচ্ছে ফ্রন্টের কাপড়, হচ্ছে র সিল্ক ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এটার দুপাট্টাটা দেখেন, এক কথা অসাধারণ, একটা ব্রাইডাল দুপাট্টা পাবেন, ঠিক আছে? ওয়েডিং এ যে কোনো অকেশনে পরার জন্য ব্রাইডাল কালেকশন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। হ্যাঁ, এই যে সুপার কালেকশন। আর আঁচলটা হবে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করে করা আছে, চিকেনের মধ্যে খুবই চমৎকার, সাইডে কাটওয়ার্ক স্টাইলে করা। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো আমরা বাকি যে তিনটি কালার আছে স্টেপ বাই স্টেপ দেখে নিব। এই যে, তো এখন দেখবো আমরা এই কালারটা, এই যে দেখুন এই কালারটা দিয়ে স্টার্ট করবো। সুপার একটা কালার চাটা কিন্তু ফেলতে পারবেন না। এই যে খুবই চমৎকার একটা কালার দিচ্ছে, এই যে দেখেন খুবই চমৎকার কালার এটাও। আর প্রত্যেকটা ফেব্রিক হবে লাক্সারি শিফনের মধ্যে, লাভিশের সুপার হিট কালেকশন, একটা কালার চাটা ফেলতে পারবেন না। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখুন। আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেজ করতে পারবেন। কিন্তু কিভাবে পারচেজ করবেন, স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে অ্যাভেলেবেল। যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর এটা দুপাট্টাটা দেখছেন কি চমৎকার ভাবে আপনার চিকেনের মধ্যে কাটওয়ার্ক করা আছে, ফুল দোপাট্টাটা সুপার ডুপার একটা দুপাট্টা দিচ্ছে আপনাদেরকে। তারপরে আঁচলটা দেখছেন কি চমৎকার, শিল্পীর ছোঁয়া রয়ে গিয়েছে দুপাট্টায়। তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে টোটালি অথেন্টিক, টোটালি ডিফারেন্ট। আপনি যত কিছু দেখবেন পাকিস্তানি ড্রেস থাকবে ডিফারেন্ট, সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে, ডিজাইন থেকে শুরু করে কালার থেকে টোটালি ডিফারেন্ট। আর এটা হচ্ছে বিস্কিট কালার, এই যে দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে টার্সেল আছে প্রত্যেকটা সুপার ভাবে, সিকোয়েন্স থেকে পাল থেকে স্টোন থেকে শুরু করে চোখ জোড়ানো কম্বিনেশন পাবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। আর হচ্ছে ব্যাক পার্টে কিন্তু কাজ আছে, অল ওভার কাজ করা, ঠিক আছে?
আর এটা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদমই চমৎকার র সিল্ক ফেব্রিকের মধ্যে। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে লাভিশের সিলেক্টেড ডিজাইন গুলো। এই যে, আর প্রত্যেকটা দুপাট্টা হবে টোটালি ডিফারেন্ট, দেখেন চোখ জোড়ানো কম্বিনেশন কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। লাস্ট যে কালারটা আছে আমরা সেই কালারটাও দেখে নিব। এই যে দেখুন, সুপার একটা কালার, একটা হচ্ছে একটা বেশি সুন্দর। এই যে যারা অরিজিনাল পাকিস্তানি কালেকশন গুলা খোঁজেন, ব্রাইডাল একটু ডিফারেন্ট হবে, তো তারা লাব্বাইকে চলে আসবেন, চোখটা বন্ধ করে চলে আসবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই চমৎকার শিফনের মধ্যে পাবেন, একদম পিওর শিফনের মধ্যে। আর এটা পাচ্ছেন প্যান্টের কাপড়, একদমই চমৎকার র সিল্ক ফেব্রিক। আর এটা হচ্ছে স্লিপের কাপড়। প্রাইসটা থাকছে ছয় হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। সামনে যেতে ঈদ থাকছে, ঈদুল আজহা উপলক্ষে আপনাদের জন্য কিন্তু একদম চমৎকার একটা প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন সুপার ডুপার কালেকশন কিন্তু, এই যে দেখুন, তো কেউ মিস করবেন না। প্রাইস থাকছে ছয় হাজার পাঁচশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। কালেকশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.